Hello everyone, Fashion and Shade থেকে আপনাদের জন্য একদমই ready to wear two piece co-ord two piece নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার হাতে এবং আমি পরে আছি। সো এটার ইন ডিটেলস আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। একদম প্রিমিয়াম দুবাই সিল্ক জর্জেটের মধ্যে আমরা হচ্ছে এটা পাচ্ছি। দুবাই সিল্কের মধ্যে খুবই সুন্দর হোয়াইটের সাথে এখানে আপনি গ্রে কন্ট্রাস্ট পাচ্ছেন, মিন্ট কন্ট্রাস্ট পাচ্ছেন, সেই সাথে আরও অনেক কালার অ্যাভেলেবেল আছে। So this one neck portion থেকে শুরু করে ওভারঅলে হচ্ছে আমরা রিবন ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে ফ্লোরাল ডিজাইন তো থাকছে এবং ভিতরে কিন্তু হচ্ছে অলমোস্ট এরকম সুন্দর করে মিররগুলো লক করে দেওয়া আছে। এটা হচ্ছে একদমই real glass, not dollar. Okay, so খুব সুন্দর মিরর ওয়ার্ক পাচ্ছি অল ওভার ড্রেসটাতে, gorgeous ribbon and mirror work পাচ্ছি। অ্যান্ড লোয়ার পোর্শনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সেই সাথে কিন্তু প্যাচেস সেট করা আছে টিস্যু অর্গ্যানজা ফেব্রিকের কালারফুল, যেটা আমরা স্লিভসেও পাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু ফুল স্লিভস থাকছে। Okay, sorry four quarter sleeve আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্টটা থাকছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ব্যাক পোর্শন।
বারোশো পঞ্চাশ।
ব্যাক পোর্শন আমরা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছি। সো এটার সাথে আমরা পাচ্ছি হচ্ছে প্যান্ট, this one, এটা হচ্ছে হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার, আমরা প্যান্ট কাটিং সালোয়ার পাচ্ছি যেটা কোমরে ইলাস্টিক সিস্টেম আছে। এবং দেখেন এটা প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর অ্যান্ড প্রিমিয়াম, সেম দুবাই সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছি। সো আমার এই ড্রেসটা সাইজ হচ্ছে আমরা কত পাচ্ছি, আমরা ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবল পেয়ে যাচ্ছি।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
প্রাইসটা থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
সো অ্যানাদার একটা টু পিস আমি দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে three Piece, another একটা থ্রি পিস যেটা কটন কালেকশনের মধ্যে পাচ্ছি।
থ্রি পিস, এটা three piece, three piece, three piece.
খুব সুন্দর একটা কালার, যেটা হচ্ছে মাস টরে কালার বা সি গ্রিন কালার যেটাকে আমরা বলে থাকি, একদম পিওর কটনের সম্পূর্ণ রেডি টু ওয়্যার, যেটাতে নেক পোর্শনে একটা গর্জিয়াস প্যাচেস সেট করা আছে এমব্রয়ডারি করে, এবং অল ওভার ড্রেসটাতে কিন্তু আমরা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। নিচের পোর্শনটাতে এরকম খুব সুন্দর হচ্ছে প্যাচেসের ডিজাইন পাচ্ছি, যেটা সফট টিস্যু ফেব্রিকের মধ্যে অল ওভার কাটওয়ার্ক করে করা আছে।
চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ,
অ্যান্ড প্যাচেসটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এটা হচ্ছে আমাদের স্লিভসের সেকশন, আমরা ফুল স্লিভ পাচ্ছি যেখানে অলসো প্যাচেস কাজ পাচ্ছি। অ্যান্ড ব্যাক পোর্শনটা হচ্ছে একদমই সলিড থাকছে, সরি ব্যাক পোর্শন হচ্ছে এমব্রয়ডারি করা আমরা পাচ্ছি না, বাট ওটাতে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক, প্যাচেস ওয়ার্ক শুধুমাত্র ফ্রন্ট পোর্শনটাতে পেয়ে যাচ্ছি। দোপাট্টা হচ্ছে এরকম খুব সুন্দর কালারফুল একটা ফ্লোরাল ডিজাইন করা, দুই সাইডে প্যাচেস করা আছে। প্যান্টটা থাকছে প্যান্ট কাটিং সালোয়ার, সাইডে আপনারা বর্ডার সাথে লেস ওয়ার্ক পাবেন। অ্যান্ড এটা প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা, hundred percent premium quality.
চোদ্দোশো পঞ্চাশ।
So colour কিন্তু হচ্ছে আপনারা দুইটা অ্যাভেলেবেল পাচ্ছেন। এটা থাকছে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, দেখেন মাশাআল্লাহ সবই সেম থাকছে, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট পাচ্ছেন, সবটাই কিন্তু সেম থাকছে। ওকে, এগুলো আপনি রেগুলার ওয়্যার হিসেবে অফিস গোয়িং যা উইমেন্স যারা আছেন তারা কিন্তু অফিসের জন্য এই ড্রেসগুলো পারফেক্টলি ইউজ করতে পারেন। সেই সাথে স্টুডেন্টরা হচ্ছে যারা একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে রেগুলার ওয়্যারের জন্য চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো চুজ করতে পারেন। This one, এটা হচ্ছে দোপাট্টা, এটা তো আরো ক্লিয়ার বোঝা যাচ্ছে, দেখেন তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেখানে এরকম লেস ওয়ার্ক করা আছে। সো প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন ফ্যাশন অ্যান্ড শেডে।